এই যে আমাদের সুই সুতা আজকে খেলা, সুই সুতা টেবিলের ওপর রাখা আছে। এই তো আজকে আমাদের প্রতিযোগিতা, সবাই সিরিয়ালে দাঁড়ায় আছে। এই তোমরা সবাই খেলার নিয়ম জানো? নিয়ম শোনো, এখানে টেবিলে কিন্তু সুই আর সুতো রাখা আছে। হ্যাঁ, সবাই দৌড়ে এসে সুই সুতা হাতে নিয়ে কেউ বসা যাবে না, দাঁড়ায় থাকে। এই সুতার ভিতর কিন্তু সুই তা ঢুকাইতে হবে এবং ঢুকাই নিয়ে আবার কিন্তু এই জায়গায় দৌড়ে চলে আসতে আসতে হবে। হ্যাঁ, যে আগে সুইয়ের ভিতর সুতা ঢুকাই নিয়ে আসতে পারবে সে কিন্তু আজকে বিজয়ী। হ্যাঁ, তো আজকে তিনটা পুরস্কার, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। ঠিক আছে, দেখা যাক আজকে কিন্তু কে ফার্স্ট সেকেন্ড হয়। সবাই রেডি? সবাই রেডি? বাহ, নেই। তোর নাম কি? মরিয়ম। তারপরে রূপসী। তোমার নাম? ফাতেমা। বাহ, এই যে কি নাম? সোনালি।
কুলসুম।
কুলসুম। তোমার নাম কি? সুরাইয়া। মারিয়া। হ্যাঁ, তোমার নাম কি? ও বাবা, এই যে লাস্ট আমাদের প্রতিযোগিতা, তোমার নাম কি?
সুমাইয়া।
সুমায়া। যাক, দেখা যাক কার কপালে আছে আজকের পুরস্কার। ঠিক আছে, আজকে আমাদের দর্শক মোটামুটি অনেক দর্শক খেলা দেখার জন্য ভিড় করছে। দেখা যাক আজকে আমাদের খেলা। এ তোমরা কি সবাই রেডি? হ্যাঁ, শোনো, আমি বাসি ফোঁ দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দৌড়ে চলে আসবা, কিন্তু কেউ কাউকে ধাক্কা দেবা না, ঠিক আছে? কোনো কোনো তাড়াহুড়া নাই। আসবা, সুতা শুয়ের ভিতর ঢুকায় আবার ওখানে চলে যাবা। হ্যাঁ, ঠিক আছে? এই সবাই একটা জোরে করো তাহলে। ঠিক আছে, তাহলে বাঁশি বাজার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা চলে আসবা। রেডি? চলো, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, একটা প্রতিযোগিতা আমাদের চলে গেছে। হ্যাঁ, দ্বিতীয়, তৃতীয়। হ্যাঁ, আমরা আজকে পাই গেছি, কিন্তু এখানে চেষ্টা চলতেছে। দেখা যাক, তারপরে চেষ্টা চলুক, চেষ্টা চলতেছে। তোমরা কি এখনো পারো নাই? হ্যাঁ, চেষ্টা করো তোমরা। হ্যাঁ, দেখা যাক, তোমরাও চেষ্টা করো। হ্যাঁ, হয়ে গেছি। আজকের বিজয়ী রূপসী। এই যে দ্বিতীয় স্থান, ইয়ে কি তোমার নাম ভুলে গেছি, ফাতেমা। এই যে ফাতেমা দ্বিতীয়, তৃতীয় হচ্ছে মরিয়ম। যাক, মরিয়ম আজকেও পারছে। হ্যাঁ, আসো, তোমাদের পুরস্কার তোমরা তুলে নেবে, আসো। মাহমুদুল, তাহলে তুমি ফার্স্ট পুরস্কার তুলে দাও রূপসীর হাতে।
যাক, রূপসী কেমন লাগছে পুরস্কার পাই তোমার? ভালো লাগছে? যাক, আবার খেলা দেবা। সেকেন্ড পুরস্কার দাও। হ্যাঁ ফাতেমা, তোমার কেমন লাগছে? জগ আর বাটি পেলা, হ্যাঁ ভালো লাগিচ্ছে? যাক, এবার মরিয়ম আসো। হ্যাঁ মরিয়ম থার্ড পুরস্কার নিচ্ছে। মরিয়ম, তোমার মন বেজার কেন? তুমি তো পুরস্কার পাইলা, মন খুশি, হাসি দাও। যাক, যাও।